ছুটি নিয়ে বাড়িতে এসেছিলেন কয়েকদিন আগে। সোমবার ফিরে যাচ্ছিলেন Malda র কর্মক্ষেত্রে। রাঙ্গাপানির কাছে রেলে দুর্ঘটনায় অকালে মৃত্যু হল Malda র মানিকচক সার্কেলের আবগারি দপ্তরের ওসি সালেব সুব্বার। দুমড়ে মুচড়ে যাওয়া বগি থেকে উদ্ধার করা হলো সরকারি কর্তার দেহ। অভিশপ্ত কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে এখনও নয় জন মারা গিয়েছেন বলে খবর। তাদের মধ্যেই রয়েছে সুব্বাও। জানা গেল, সালেবের বাড়ি কালিম্পংয়ের গরু বাথানে। তিনি Malda র মানিকচকে কর্মরত ছিলেন। কদিন আগে ছুটি কাটাতে বাড়িতে আসেন। সোমবার ট্রেনে করে কর্মস্থলেই ফিরছিলেন তিনি। Siliguri থেকে বের হতে না হতেই মর্মান্তিক ঘটনার শিকার হলেন তিনি। তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন জেলা শাসক। এই ট্রেন দুর্ঘটনায় শেষ পাওয়া খবর পর্যন্ত নয় জনের মৃত্যু হয়েছে। তবে পিটিআই সূত্রে খবর, মৃতের সংখ্যা পনেরো। দুর্ঘটনায় মৃত্যু হয়েছে মালগাড়ির লোকো পাইলট ও সহকারী লোকো পাইলটের। মৃত্যু হয়েছে কাঞ্চনজঙ্ঘার গার্ডেরও। আহত হয়েছেন একাধিক। সোমবার সকালে নিউ Jalpaiguri স্টেশনের অদূরে রাঙ্গাপানি এলাকায় শিয়ালদহগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পিছনে এসে ধাক্কা মারে মালগাড়ি। প্রাথমিকভাবে সিগন্যালের গন্ডগোলের জন্য এই ট্রেন দুর্ঘটনা বলে জানা যাচ্ছে। যদিও সঠিক কারণ জানতে তদন্ত করতে হবে বলে জানান রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব।
দিতে হবে, তারপরে বলবে ধাক্কা দিয়ে।
আপনারা যারা লাইনের পাশে দাঁড়িয়ে আছেন মাঠের মধ্যে, তাদেরকে অনুরোধ করা হচ্ছে আপনারা দয়া করে আরো অন্তত একশো মিটার পিছিয়ে যান, কারণ ওপর দিকে তাকালে বুঝতে পারবেন একটা বগি কিন্তু খুব বিপজ্জনক ভাবে ঝুলছে, যেটা যে কোনো সময় মাটিতে পড়ে যেতে পারে।